ফুচকা বানানোর ফুল রেসিপিটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যায় চলে গিয়েছিলাম ফরিদপুরের বিখ্যাত টেস্টি ট্রায়াল একটা রেস্টুরেন্টে, যেখানে ফুচকা খুবই বিখ্যাত ফরিদপুরের মধ্যে। এটা লোকেশন সোনালী ব্যাংকের মোড়ের পাশেই। এবং গিয়ে আমরা এর ডেকোরেশনটা দেখে অনেক পছন্দ হয়ে যাবে সবার। বিভিন্ন ধরনের এখানে খাবার পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এভরিথিং সব কিছুই পাওয়া যায় এবং খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমরা একটা ফুচকা অর্ডার করেছিলাম। ফুচকা বানাতে গিয়ে দেখি বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে থাকে এরা এবং খুবই সুন্দরভাবে সার্ভ করে থাকে। মশলাগুলো একদম খাঁটি এবং কোনো ভেজাল থাকে না এর মধ্যে এবং বিভিন্ন ধরনের গুঁড়া ব্যবহার করে থাকে। দেখুন, আমাদের ফুচকাটা অর্ডার দেওয়ার সাথে সাথে এরা একদম শুরু করে দিয়েছে বানানো এবং সর্বপ্রকার মশলা দিয়ে প্রথমে মিক্সিং করে নেওয়া হয়। মিক্সিং করে নেওয়ার পরেই তৈরি হয়ে যায় মশলা। মশলা থেকেই তৈরি করে ফুচকা। এই যে এখন শুরু করে দিয়েছে মাখানো, সুন্দরভাবে একদম মাখাচ্ছে। মাখানোর পরেই ফুচকা বানানো তৈরি করে দেবে। এরপরে শুরু হয়ে গেল মাখানো। মাখাইতে মাখাইতে একদম সুন্দর করে মিক্সিং করে নেবে। মিক্সিং যত ভালো হবে খাইতে তত মজা লাগবে। এই যে ফুচকা বানানো শুরু করে দিয়েছে, ফুচকা একে একে বানাচ্ছে। এখানে মোট আট আটটি করে ফুচকা দেওয়া হয়। আটটি ফুচকার দাম নেওয়া হয় চল্লিশ টাকা এবং ফুচকাগুলো অলমোস্ট খুবই ভালো ছিল। এবং ফরিদপুরের মধ্যে যদি টপ ফাইভ কোনো ফুচকা রেস্টুরেন্ট থাকে, ফুচকা হোটেল থাকে, এটা তার মধ্যে অন্যতম। এই যে আপুটা আমাদের ফুচকা বানিয়ে খাওয়াইছে এবং তার ব্যবহার এবং কথাবার্তা যথেষ্ট সুন্দর মনে হয়েছে আমাদের কাছে এবং ফুচকার টেস্টটা যথেষ্ট ভালো ছিল। এই যে ফুচকা বানানো শেষের দিকে প্রায় ফুচকা বানানো শেষ হয়ে গেছে। এখন সালাদ দিয়ে দিচ্ছে। সালাদ দেওয়ার পরে টক দিবে। এখানে তিনটা টক আপনাকে সাধারণত ওরা সার্ভ করে থাকে। টকগুলোও অনেক সুন্দর এবং রেগুলার নাকি তাদের টকগুলো শেষ হয়ে যায়। এবং এই যে এখন টক দেওয়া শুরু করছে, একটা টক দিবে, একটা দই টক দিবে, একটা ঝাল আর একটা তেঁতুল, তিন ধরনের টক এখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং আনলিমিটেড টক দিয়ে থাকে এরা। খাওয়া শেষ হইলে আবার টক দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এবং এই যে আমাদের খাবারটি সার্ভ করে দিয়েছে। এই যে দেখুন ফুচকা, ফুচকার কালারটাও সুন্দর ছিল। অবশ্য লাইট স্বল্পতার কারণে কালারটা এখানে ভালো আসে নাই, কিন্তু বাস্তব পক্ষে দেখলে পারে পছন্দ হয়ে যাবে সবারই ফুচকা। ফুচকাটা সুন্দর ছিল। এই যে দেখুন একদম মানে জিভে জল আসার মতো একটি ফুচকার কালার আসছে, কিন্তু লাইট স্বল্পতার কারণে দেখতে ততটা আকর্ষণীয় না দেখাইলেও বাস্তবিক পক্ষে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে একদম খাঁটি ফুচকা এবং দুইটা টক দিয়ে খাইতে গেলে সেই মজা লাগে। দেখুন সবাই কি সুন্দর ফুচকার কালার এবং এদের খাবারের কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল। খেয়ে অলমোস্ট অনেক খুশি হয়েছি এবং ভালো একটা রিজনেবল একটা প্রাইজের মধ্যে এই ফুচকা খেয়ে তৃপ্তি পেয়েছে আর কি সবাই। রেস্টুরেন্টে অনেক মোটামুটি ভিড় থাকে সবসময়, এই জন্য আসলে পরে একটু সময় নিয়ে হাতে আসবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।